ছোটবেলা থেকে আমাদের এটাই শেখানো হয়েছে যে অচেনা ব্যক্তিদের সঙ্গে কথা বলতে নেই। বাট যখন আমরা বড় হয়ে ঘর থেকে বাইরে বার হই, নতুন নতুন মানুষের সঙ্গে মিশি, স্কুলে যাই, কলেজে যাই, তখন আমাদের রিয়েলাইজ হয় যে অচেনা মানুষের সঙ্গে কথা বলা কতটা জরুরি, কমিউনিকেশন স্কিল কতটা জরুরি। এই পৃথিবীতে হাজারো স্কিল আছে, আর তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট স্কিল হলো কমিউনিকেশন স্কিল, কথা বলার নিয়ম। যদি এই একটা স্কিল আপনার মধ্যে না থাকে তাহলে আপনি নিজের চোখের সামনে অনেক কিছু হারাবেন। এই স্কিলটাকে হালকাভাবে নেবার আগে আপনি এটা জেনে রাখুন যে কমিউনিকেশন স্কিল কেন জরুরি আর কেন এটা হাজারো স্কিলের মধ্যে সবথেকে সেরা স্কিল। আপনি অনেক বুদ্ধিমান, আপনার মধ্যে অনেক নলেজ আছে, জ্ঞান আছে, বাট সেই নলেজকে, সেই জ্ঞানকে অন্যজনের সাথে শেয়ার করতে হলে আপনার কমিউনিকেশন স্কিলের দরকার পড়বে। আপনি কাউকে ভীষণ পছন্দ করেন, তার সাথে বন্ধুত্ব করতে চান, তো সেই বন্ধুত্ব শুরু করার জন্য কমিউনিকেশন স্কিলের দরকার পড়বে। একটা কাস্টমারকে প্রোডাক্ট কিনতে রাজি করানোর জন্য একজন সেলসম্যানের কমিউনিকেশন স্কিলের দরকার পড়ে। আপনি একটি ল্যাপটপ কিনবেন, গাড়ি কিনবেন, সেটার জন্য বাড়িতে মা বাবাকে কনভিন্স করার জন্য, রাজি করানোর জন্য কমিউনিকেশন স্কিলের দরকার পড়বে। একজন উকিলকে জজের সামনে নিজের ক্লায়েন্টকে নির্দোষ প্রমাণ করার জন্য কমিউনিকেশন স্কিলের দরকার পড়ে। কমিউনিকেশন স্কিল এমন একটা স্কিল যেটা প্রতিটা ফিল্ডে প্রতিটা মানুষের শেখা দরকার। নর্মাল তো আমরা সবাই কথা বলি, বাট 99% মানুষ কোথায়, কখন, কেমন, কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না। আপনি একটা মানুষের সাথে কথা বলে বাড়িতে চলে এসেছেন, বাড়িতে এসে আপনার মনে হচ্ছে আরে আমি যদি ওইখানে এই কথাটা বলতাম তাহলে কতটা ভালো হতো, ইস আমি যদি ওইখানে এই কথাটা না বলতাম এখন হয়তো ওই মানুষটা আমাকে খারাপ ভাবছে। এরকম নানা ডাউট আপনার মধ্যে চলতে থাকে, বাট আর চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটা কমিউনিকেশন স্কিলের ফুল প্যাকেজ ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে কথা বলে মানুষকে ইমপ্রেস করতে হয়, চালাকির সাথে কথা বলে কিভাবে নিজের কাজ অন্যকে দিয়ে করিয়ে নিতে হয়, সাইকোলজির সাথে কথা বলে কিভাবে মানুষের মনে নিজের জায়গা করে নিতে হয়। এই ভিডিওতে আমি আপনাকে 5টি পয়েন্ট বলবো যেগুলো জানার পর আপনার কমিউনিকেশন স্কিল নেক্সট লেভেলে চলে যাবে। তো চলুন শুরু করা যাক। পয়েন্ট নাম্বার 1, যেমন লোক তেমন আপনি। যখনই সামনের মানুষটা এটা বুঝতে পারবে যে আপনি তারই মতন, তখনই সেই মানুষটা আপনাকে পছন্দ করা শুরু করবে। যদি সামনের মানুষটি হাসি খুশি থাকতে পছন্দ করে তাহলে আপনিও তার সাথে হাসি খুশিভাবে কথা বলুন। যদি সামনের মানুষটি বেশি সিরিয়াসলি থাকতে পছন্দ করে তাহলে আপনিও তার সাথে সিরিয়াসলিভাবে কথা বলুন। দেখুন 99% লোক এটাই ভুল করে, তারা যখনই ফার্স্ট কারোর সাথে দেখা করে তখন সে নিজেকে তার সামনে স্মার্ট দেখানোর চেষ্টা করে। তো এইসব করে কোনো লাভ নেই, এতে আরও সামনের মানুষটি এটা মনে করবে যে আপনি তাকে ছোট করার চেষ্টা করছেন। আপনি একবার ভেবে দেখুন আপনি কার সাথে বেশি কথা বলতে পছন্দ করেন, কার সাথে বেশি সময় কাটাতে পছন্দ করেন। যার কথা, যার নেচার আপনার কথা এবং আপনার নেচারের সঙ্গে ম্যাচিং খায় তার সাথেই তো। ঠিক তেমনি আপনাকেও সামনের ব্যক্তি তখনই পছন্দ করবে যখন আপনার কথা বলার ভাইব, আপনার নেচার তার নেচারের সঙ্গে ম্যাচিং খাবে। এই জন্য এখানে আপনাকে একটু চালাক হতে হবে। যখনই সামনের ব্যক্তির সাথে আপনি কথা বলবেন প্রথমে নোটিশ করবেন যে সে কি ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। সে যদি নর্মাল লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করে তাহলে আপনিও নিজেকে স্মার্ট না দেখিয়ে সেম লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলুন। সামনের ব্যক্তি যদি স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে কথা বলে, তাহলে সেম আপনিও স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে কথা বলুন। এই একটা ছোট্ট জিনিস আপনার কমিউনিকেশন স্কিলের গ্রাফ উপরের দিকে নিয়ে যাবে। সামনের ব্যক্তিটি আপনাকে পছন্দ করতে শুরু করবে যদি আপনি সামনের ব্যক্তির ভাইব এবং তার নেচারের সঙ্গে নিজেকে ম্যাচিং করতে পারেন। Point number 2, be interest. যখনই আপনি কারোর সাথে কথা বলবেন তখন আপনি সেই ব্যক্তির ইন্টারেস্ট সম্পর্কে জানুন যে সে কোন বিষয়ের উপরে কথা বলতে বেশি পছন্দ করে, কোন বিষয় নিয়ে সে সব থেকে বেশি ইন্টারেস্ট ফিল করে। আপনিই ভাবুন, সামনের ব্যক্তিটি ক্রিকেট খেলা খুব পছন্দ করে। এখন আপনি যদি সেই ব্যক্তিকে প্রশ্ন করেন বা তার সাথে এই বিষয়ে কথা বলেন যে রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ চলছে, শেয়ার মার্কেট উপরে উঠছে, বিটকয়েনের দাম বাড়ছে, রুপির দাম কমছে, তো সেই ব্যক্তি আপনার এই কথাগুলো অতটা ইন্টারেস্টফুল নেবে না, সে আপনাকে ইগনোর করবে, আপনার কথাকে ইগনোর করবে। তো সেখানে কথা বাড়াতে গেলে আপনাকে শুধুমাত্র ক্রিকেট নিয়ে কথা বলতে হবে যে বিরাট কোহলি তার 82টা সেঞ্চুরি কমপ্লিট করেছে, ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, এবারের আইপিএলে কোন টিম জিতবে, এই বিষয়ে কথা বললে আপনাদের কথা শেষ হবে না। এখন কথা হচ্ছে আপনি কারোর সাথে ফার্স্ট দেখা করবেন, তো ফার্স্ট ইমপ্রেশনে সামনের ব্যক্তিটির ইন্টারেস্ট আপনি কি করে জানবেন? এই প্রবলেমের সমাধান শুনুন। ফার্স্ট টাইম দেখা করার আগে ওই ব্যক্তিটির ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক প্রোফাইলে ভিজিট করুন এবং দেখুন সে কীরকম ভিডিও দেখে, কীরকম ভিডিও শেয়ার করে, কীরকম ফটোতে সে লাইক করে। এই সব কিছুর মাধ্যমে আপনি অল্প হলেও তার ইন্টারেস্ট কিছু জানতে পারবেন। কারণ কোনো জিনিসকে আমরা তখনই লাইক করি, তখনই শেয়ার করি যে জিনিসটা আমাদের মনে গিয়ে লাগে, আর মানুষের ইন্টারেস্ট মন থেকে তৈরি হয়। আর একটা জিনিস আপনি যেটা করতে পারেন সেটা হলো সেই ব্যক্তির বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করুন, সে কোন বিষয়ে কথা বলার সময় বেশি উৎসাহিত হচ্ছে, কোন বিষয়ে কথা বলার সময় সে হাসছে বা বেশি কথা বলছে, যে বিষয়ে কথা বললে সে উৎসাহিত হচ্ছে, বেশি হাসছে, বেশি কথা বলছে, সেই বিষয়গুলো নিয়ে আপনি কথা বলুন। বাট যদি আপনি এটা দেখেন যে সামনের ব্যক্তিটি কোনো বিষয়ের উপর এক শব্দে উত্তর দিচ্ছে বা ফোনের দিকে তাকিয়ে আছে, তাহলে বুঝবেন যে সে ওই বিষয়টি পছন্দ করছে না। পয়েন্ট নাম্বার 3, এই পয়েন্টটা যদি আপনি ভালো করে কাজে লাগাতে পারেন তাহলে আপনি যে কোনো মানুষকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন। আপনাকে শুধু সামনের মানুষটিকে এটা ফিল করাতে হবে যে তার ডিসিশান সে নিজেই নিচ্ছে। মানে আপনি কাউকে এমনভাবে একটি সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবেন যাতে সে মনে করবে যে সিদ্ধান্তটি সে নিজেই নিচ্ছে, অথচ আপনি সেটাই চাইছিলেন। এটাকে বলা হয় ইলিউশন অফ চয়েস বা নিয়ন্ত্রণ না দেখিয়ে নিয়ন্ত্রণ করা। মানে যদি আপনি সরাসরি কাউকে এটা বলেন যে তুমি এই কাজটি করো, তখন সামনের ব্যক্তির মধ্যে একটি ইগো সৃষ্টি হতে পারে। কিন্তু যদি আপনি তাকে দুটো বা তিনটে অপশান দেন তাহলে সে তার পছন্দ মতো একটি বেছে নেবে। এতে সামনের ব্যক্তিটি এটা মনে করবে যে আপনি তার উপরে চাপ সৃষ্টি করছেন না, আপনার কথা সে শোনেনি, সে নিজের ইচ্ছাতেই সেটা বেছে নিয়েছে, অথচ সব অপশানই আপনার পরিকল্পনার মধ্যে ছিল। মানে আপনার কাজও হয়ে গেল, সামনের ব্যক্তির ইগো হার্ট হলো না। যেমন ধরুন আপনি চান আপনার বন্ধু বিকেলে আপনার সঙ্গে দেখা করুক, এখন যদি আপনি সরাসরি তাকে এটা বলেন যে তুমি বিকেলে আসবে, সে হয়তো সরাসরি না বলে দেবে। কিন্তু যদি আপনি তাকে এটা বলেন যে তুমি বিকেল 4টায় আসবে না 5টায় আসবে, এখানে 99% চান্স সে যে কোনো একটি অপশন বেছে নেবে। কারণ আপনার বন্ধু এটা মনে করবে যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার হাতেই আছে, সে নিজের ইচ্ছায় সময় বেছে নিচ্ছে, কিন্তু বাস্তবে তার সিদ্ধান্ত আপনি কন্ট্রোল করছেন। এটা সবথেকে বেশি কাজে লাগে মার্কেটিংয়ে। বড় বড় কোম্পানি নিজের প্রোডাক্ট বিক্রি করার জন্য এই পদ্ধতি ইউজ করে। যদি আপনি একজন সেলসম্যান হয়ে থাকেন বা মার্কেটিংয়ের কোনো কাজ করেন, তাহলে কখনো নিজের কাস্টমারকে এটা বলবেন না যে এটা কিনুন, এটা নিন, এতে আপনার কাস্টমার রেগে যাবে, সে ওই প্রোডাক্টটি কিনবে না।
বরং তাকে 3 থেকে 4টে অপশান দেখান। এতে কাস্টমার নিজের ইচ্ছাতে চয়েস করে যে কোনো একটি অপশান সিলেক্ট করবে, আর 3টে থেকে 4টের মধ্যে যেটা সিলেক্ট করুক না কেন আপনারই লাভ। এখন কথা হচ্ছে মানুষ কেন এরকম করে? দেখুন, মানুষ স্বাভাবিকভাবে স্বাধীন থাকতে চায়। কেউ যদি বলে তুমি এটা করো, তাহলে আমাদের এটা মনে হয় যে আমাদের কেউ হুকুম করছে, অর্ডার করছে। কারণ আমাদের মস্তিষ্ক মনে করে আমি নিজের সিদ্ধান্ত নিজে নেব, অন্য কেউ ঠিক করবে না যে আমি কি করব। এই কারণে যখন কেউ সরাসরি একটি মানুষকে উপদেশ দেয়, অর্ডার করে বা কোনো কাজ বলে, তো সেখানে বেশিরভাগ মানুষ সেটাকে এড়িয়ে যায়। চালাকির সাথে কথা বলার মধ্যে এটা সব থেকে পাওয়ারফুল টেকনিক। এটা আপনিও কাজে লাগাতে পারেন নিজের পার্সোনাল লাইফে। Point number 4, use body language. যখনই কারোর সাথে কথা বলবেন তখন নিজের বডি পোস্চার এবং হ্যান্ড পোস্চার স্ট্রং রাখবেন। কমিউনিকেশন স্কিলের জন্য বডি ল্যাঙ্গুয়েজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার কথা বলার বিশ্বাসযোগ্যতা, আত্মবিশ্বাস প্রভাব বাড়িয়ে তোলে। অনেক সময় শব্দের চেয়ে বেশি শরীরের ভাষা অনেক শক্তিশালী ভূমিকা রাখে। সঠিক বডি ল্যাঙ্গুয়েজ যেগুলো রাখা দরকার যখন আপনি কারোর সঙ্গে কথা বলবেন। Number 1, eye contact. কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন, এতে আপনার আত্মবিশ্বাস প্রকাশ পায়। তবে খুব বেশি সময় তাকিয়ে থাকবেন না, মাঝে মাঝে চোখ সরিয়ে আবার ফিরে তাকাবেন। একভাবে সামনের ব্যক্তির চোখের দিকে তাকিয়ে থাকলে সামনের ব্যক্তিটি অস্বস্তি বোধ করবে। Number 2, body posture. যখনই কারোর সাথে কথা বলবেন তখন সোজা হয়ে দাঁড়ান বা বসুন, যেন আপনাকে আত্মবিশ্বাসী মনে হয়। ঝুঁকে দাঁড়াবেন না বা গুটিয়ে বসবেন না, এতে আপনাকে আত্মবিশ্বাস কম বলে মনে হবে। Point number 3, hand gesture. কথা বলার সময় হাতের নাড়াচাড়া স্বাভাবিক রাখুন। হাত পুরোপুরি স্থির বা পকেটে রাখা এড়িয়ে চলুন, এতে আপনাকে দুর্বল বা লো কনফিডেন্স পারসন মনে হয়। খুব বেশি হাত নাড়াচাড়া করবেন না। আপনি যেই শব্দটি বলছেন সেই শব্দটির তালে তালে নিজের হাতকে নাড়াবেন। Number 4, voice tone and pitch control. খুব আস্তে বা খুব জোরে কথা না বলে এমনভাবে কথা বলুন যাতে আপনার আত্মবিশ্বাস প্রকাশ পায়। কথা বলার সময় তাড়াহুড়ো করবেন না, বরং নর্মালভাবে নিজের কথাকে সামনের ব্যক্তির কাছে প্রেজেন্ট করুন। চালাকির সাথে কথা বলার জন্য বডি ল্যাঙ্গুয়েজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ বডি ল্যাঙ্গুয়েজ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করে, আপনাকে অন্যের কাছে প্রভাবশালী করে তোলে, মানুষের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। Point number 5, emotion. খেয়াল করে দেখবেন কিছু কিছু মানুষ আছে যাদের সাথে আপনি যখন কথা বলবেন তারা যেন রোবোটিকভাবে কথা বলবে, না তাদের মুখে একটু হাসি থাকবে, না তাদের মুখে একটা ভালো ইমপ্রেশন থাকবে। এরকম মানুষের সাথে কেউ কথা বলতে চায় না। আপনি যদি একটি ফানি কথা বলেন তাহলে একটু হালকা করে হেসে দিন। যদি কোনো সিরিয়াসলি কথা বলেন তাহলে মুখে যেন হাসি নয়, সিরিয়াসনেস থাকে। মানে আপনি কথার মাধ্যমে সামনের মানুষটিকে যেরকম ইমোশন দিচ্ছেন ঠিক সেম ইমোশন যেন আপনার মুখে দেখা যায়। না হলে সামনের মানুষটা আপনাকে ফেক মনে করবে, মনে করবে আপনি মিথ্যা বলছেন, আপনি একজন ফেক মানুষ। ভাবুন আপনি একটি সিরিয়াসলি সত্যি কথা বলেছেন, এখন যদি আপনি এটা ফানিভাবে হেসে বলেন তাহলে সে কখনো এটা সত্যি মনে করবে না। এটা মাথায় রাখবেন, আপনারই লাভ। ওকে, তো বন্ধু এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওতে বলা 5টি পয়েন্টকে যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার কমিউনিকেশন স্কিল নেক্সট লেভেলে চলে যাবে। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জানান ভিডিওটি কেমন লেগেছে। আর এমনই আরও পাওয়ারফুল ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।